সম্মানিত দর্শক, মাছের খেলা দেখতে চাইলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখেন খোলামেলা জায়গায় পানিতে জেলিরা কিভাবে মাছ মারতেছে, প্রচুর পরিমাণ মাছ। ভিডিওটি না দেখলে আপনারা মিস করবেন। তো আপনারা <clears throat> ভিডিওটি না টেনে গুরুত্ব সহকারে দেখুন। আসলে আপনার আপনারা ভিডিওটি দেখলে আপনাদের মনে আনন্দ পাবেন। খুব সুন্দর চমৎকার জেলি। তো জাল তারা কিভাবে মাছ মারতেছে, এই জালটার নাম কি, আপনাদের আঞ্চলিক ভাষায় জালটার নাম কি বলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর জায়গাটার নাম কোথায় কেউ জেনে থাকলে আপনারা কমেন্টে বলবেন। আসলে এভাবে যদি মাছ জেলিরা মারে তাহলে আমাদের দেশে মাছের অভাব হবে না। বিভিন্ন জায়গায় এরকম মাছ আছে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার করবেন, সবাইকে এই মজা উপভোগ করার সুযোগ করে দিন। ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আপনারা ভিডিওটি।